আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আজকে রান্না করব ধুন্দুল দিয়ে তেলাপিয়া মাছ। এই জন্য আমি ধুন্দুল কেটে নিলাম এবং ছোটো ছোটো পিস করে নিলাম। এই পাশে তেলাপিয়া বের করে নিয়েছি ফ্রিজ থেকে, এখন আমি কেটে পরিষ্কার করে নিব। এই দেখেন আমার আর সোনা কি কাজ করলো, মাছের মধ্যে একটা করলা দিয়ে দিল। এখন আমি মাছটাকে ছোট ছোট করে কেটে পিস করে নিয়েছি। মাছগুলোকে আমি ভেজে রান্না করব আজকে। এই যে মাছ আমি ভাজা শুরু করে দিলাম। আমার মাছ ভাজা শেষ। এখন আমি পেঁয়াজ আর লবণ দিয়ে ওই তেলের উপরে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে ভেজে নিব। আমার ভাজা শেষ। এখন আমি দিয়ে দিলাম পানি, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ বাটা। অবশ্যই পরিমাণ কম, যেহেতু মরিচ বাটা ঝালটা কিন্তু বেশি হবে। আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আমার কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি ধুন্দুলটা দিয়ে দিব। আসলে আমরা দুজন মানুষ তো, আমাদের তরকারি খুবই কম এবং খুবই পরিমাণও আপনাকে দেখাতে হয়, খুব কম পরিমাণ দেখাতে হয়। দিয়ে দিব সবটি ধুন্দুল আমি দিয়ে দিব, দিয়ে ভালো করে মশলার সাথে মেখে নিব। মশলার সাথে মেখে নিলাম। এখন আমি ভালো করে কষিয়ে নিব। এই যে আমার কিন্তু কষানো হয়ে গেছে। আমি এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম এবং মাছগুলো আমি ছেড়ে দিলাম একে একে করে। সবটি মাছই আমি ছেড়ে দিব। সবগুলো মাছ একে একে ছেড়ে দিয়ে আমার তরকারি কিন্তু বলক এসে পড়েছে, তার মানে আমার রান্না শেষ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।